দেন বান্ডিল দেন, আরো বান্ডিল দেন, এলেন, আরো দেন, এলেন দুইটা, আরো দেন তিনটা, আরো দেন, কয়টাই লিবে, কয়টাই লিবে,
না তুমি আমরা যা দান করছি
আরো দেন। আজকের আমরা এক চাচার বাড়ি যাইতে চাইছিলাম, ও চাচারা অনেকেই চেনেন, ওই যে আমাদের কেতাব আলী চাচা, ওই যে যায়, ওই ওনার পাইছি তো এখন এখানে বসে ওনার ওনার একটু ওনার সাথে একটু কাজ আছে। হ্যাঁ না রিয়াজুল ভাই, ও চাচা, ওরে এত জোরে আর আসসালামু আলাইকুম। এই সাইডে আন, সাইডে আন, এদিকে আন, এদিকে আন। আচ্ছা আচ্ছা, এই যে গাড়ি এসে আমরা একটু ওদিকে যাই। কি অবস্থা, আছেন কেমন?
আল্লাহ রাখতে ভালো জন্য দোয়া করতে আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ও, কি করেন বাজারে? বাজারে আইছেন কা?
বাজারে আইছি
হ্যাঁ,
এমনি দুটো মাছ কাটতে চাইছি।
মাছটা চাইতে আইছেন?
আর
ও, তা কি ওই যে আপনার মেয়েটা বিয়ে দিছে, জামাই কি কাজ করে না? আপনার এখনো রাস্তায় নামা লাগে?
তা আমার একটু ইচ্ছা মতো কাম হয়, আর কোনো কাম হয় কোনো কাম হয় না আর
হ্যাঁ, বুঝি না, আরে দিয়ে কোনো কামায় না কে?
না, ইচ্ছা মতো আর কাম হয়।
ইচ্ছে মতো কামারে।
মনে করে গাড়ি চালায় ব্যাগ নাম নামে যে এক দশটা এগারোটার সময় যেখানে মানুষ কোনো চলাফেরা না থাকে
ও আচ্ছা, যাই হোক, এখন ওইরকম কাজ করে গাড়ি বানাই দিয়েছেন। এখন কি অবস্থা, ঈদের বাজার করছেন?
না করতে পারি আমি না না
হ্যাঁ, কিনেই নাই, কিছু কেনেন নাই? কে টাকা পয়সা নাই?
না।
এই রেজুল ভাই, কি এদের ঈদের বাজার জন্য টাকা পয়সা দেওয়া লাগে না?
দেওয়া লাগে তো ভাই, দেওয়া লাগে তো।
হ্যাঁ, নেন করেন, ব্যাগটা বাইর করেন। কয়টা দেবো এর বান্ডিল? কয়টা হইলে এনে এক হাজার টাকা বান্ডিল, কয়টা হইলে ঈদের বাজার করতে পারবেন?
না, আমরা খুশি, আমরা যা দেবেন খুশি হয়ে যায়।
এই
ওইটা আমি হাজার শুকুর।
বাসা এখন আছে কি?
বাসায় আছে বুড়ি আছে আর কি আছে আর মাই হয়
বড়ি আছে, মেয়ে জামাইরা তো বাসাই খায়। এদের আপনার মেয়েটার বিয়ে দিয়ে দিলাম, গাড়ি আপনার কষ্ট করে বানাই দিচ্ছেন, এখন তো আপনারে নিয়ে ঠিকভাবে চলার কথা।
যে যে একটু আল্লাহ একটু শান্তি দেবে এই জন্যে আমরা খুশি আর শান্তি আল্লাহ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে এই করেন, ধরেন দেন বান্ডিল দেন, আরো বান্ডিল দেন, এলেন, আরো দেন, এলেন দুইটা, আরো দেন, তিনটা, আরো দেন। কয়টাই নিবে? কয়টাই নিবে?
না, তুমি আমরা যা দান করছি ভালো।
আরো দেন। চারটা, আরো দেন।
আল্লাহ।
এনে পাঁচটা, এনে কয়টা কইতে পারেন?
পাঁচটা,
হ্যাঁ, ব্যাগ পাতেন, ব্যাগ পাতেন, এবার আড়াই দিবেন। এর ভিতরে কি? এক, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার।
এখন এদিকে কি করবেন? হ্যাঁ, কি করবেন?
এই কি ওই চাল পাত কিনবো বা ঈদের বাজার টাজার করবো।
হ্যাঁ, ঈদের বাজার করবেন।
আল্লাহ খাই খাই।
তো যান, এটা দিয়া আপাতত যা কিছু করার ঈদের বাজার সদার করেন, আর যদি সংসারে কিছু লাগে এটা দিয়ে কেনেন নাকি?
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আর এই অর্থ কিন্তু আমাদের সেই হানিফ ভাই দিয়েছেন, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তা ভালো থাকেন। হ্যাঁ যান, আমি আপনাদের বাসায় যাইতে চাইছিলাম, যেহেতু আপনারা পাইছি সেহেতু আর যাই না, আমাদের তো আরো কাজ আছে।
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।
যান যান, একসাথে যান, নাকি কিছু কিনে দেবেন?
না।
এই চাচারে অনেকেই চেনেন। আমাদের এই যে রিসেন্টলি আমরা অনেকগুলা ভিডিও দিছি এবং বিগত দিনে অনেক ভিডিও আছে যেখানে এই চাচাকে আমরা সহযোগিতা করে আসছি। এক ভাই সে বলছে যে তাদের ফ্যামিলির যে দায়িত্ব সেটা আমরা নিই, তাদের যতটুকু সম্ভব আমরা দেখাশোনা করি, সেভাবে আমরা দেখাশোনা করছি। তো আমাদের জন্য দোয়া করবেন এবং যে ভাইরা অর্থ দিয়ে সহযোগিতা করে তাদের জন্য দোয়া করবেন যেন এভাবে সবসময় তাদের পাশে থাকতে পারি। আমাদের মূল উদ্দেশ্য আমরা অসহায় মানুষের পাশে এভাবেই থাকবো সবসময়। জাস্ট আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন আর আমাদের পাশে সবসময় থাকবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।